Good morning. তো দেখো সকাল সকাল চলে এসেছি কিচেনে, আর বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ। কারণ সুবীর অফিস যাবে, তা ওকে ব্রেকফাস্টে আজকে মানে ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে খেয়ে যাচ্ছে। তো আজকে সকাল সকাল বললাম তুমি ভাতই খেয়ে যাও, কেননা ভাত আজকে ওর ফিরতে দেরি হবে। তো আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত, এর থেকে ভালো খাবার কি আর কিছু আছে বলো তো? আমার তো মনে হয় আর এর থেকে ভালো খাবার কিছুই হয় না। তো সেটাই দেখো ব্যবস্থা করছি। তো আমি এই এগ বয়লারটার ভেতরেই আলুটা ডিমটা সবটাই দিয়ে দিয়েছিলাম, একসাথেই বয়েল করে নিলাম আলু আর ডিম দিয়ে। আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত ওকে সার্ভ করে দেবো, আর একটু ঘি দিয়ে আর কি। আর সেই শান্তিনিকেতন গেছিলাম, শান্তিনিকেতনে না বনলক্ষ্মীর, যারা শান্তিনিকেতন গেছো তারা তো জানোই, আর যারা ওই বোলপুরে শান্তিনিকেতনে থাকো তারা নিশ্চয়ই জানো। আর হ্যাঁ, তোমরা আবার কিন্তু আমাকে একটু একটু লিখে জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো, আমার খুব ভালো লাগে। আর মাঝে মাঝেই আমি ওই জন্য তোমাদের কাছে আবদার করি যে আমাকে একটু বলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, সেটা জানতে পারলে আমার খুবই ভালো লাগে। তো সেই শান্তিনিকেতন যখন গেছিলাম তখন সেই শান্তিনিকেতনে বনলক্ষ্মী তো তোমরা নিশ্চয়ই জানো, সেই বনলক্ষ্মী থেকে ঘি নিয়ে এসেছিলাম। ওখানকার ঘি না খুব ভালো, তো সেই ঘিটাও একটু দেবো। আর দিচ্ছি একটু এই কাঁচা সর্ষের তেল, আলু ভাতাটা মাখতে গেলে তো সর্ষের তেল দিতেই হয়, তো সেটা দিচ্ছি। দিয়ে আমি চটপট করে এটা ভাতে ভাতটা মেখে ফেলছি। আর কিছু ভাতে ভাত দিইনি, আলু সিদ্ধই দিয়েছি, শুধু ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ। এইটা হলেই আর কিছু চাই না। একটু ডাল সিদ্ধ হলে ভালোই হতো, কিন্তু আমি আর দিইনি। আর এই কাঁচা লঙ্কা রগড়ে মাখবো। অনেকে আবার দেখেছি শুকনো লঙ্কা ভেজেও আলু সিদ্ধ মাখে, সেটাও খেতে খুব ভালো লাগে, কিন্তু শুকনো লঙ্কাটা খেলে আবার যদি অ্যাসিডিটি হয় সকালবেলা, এখন একদম সকাল সকাল তো, সেই জন্য আমি ভাবলাম দরকার নেই শুকনো লঙ্কা দিয়ে মাখার, কাঁচা লঙ্কা দিয়েই মেখে দিই। আর ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, বিশেষ করে পরীক্ষার সময় জানো তো, মানি না এক দলা অন্তত ভাত এইভাবে মানে আলু সিদ্ধ দিয়ে, ডিমটা দিত না। আমরা তখন ছোটোবেলায় পরীক্ষা বলে ডিম খাবো না এরকম একটা মন ছিল। তো সেই আলু সিদ্ধ আর ঘি দিয়ে একটু এক গাল ভাত অন্তত খাইয়ে দিত, সেই মানে সেটাই আমার মায়েরও শান্তি, আমারও পেটটা ভরা থাকতো। আর পেটটা ভরা থাকলে বাচ্চার মায়ের শান্তি থাকে, তাই না? মায়েদের তো এইগুলোতেই শান্তি, ছোট ছোট ব্যাপারে। সেইগুলো বাচ্চারা যতদিন না মা হয় ততদিন বোঝে না যে মায়ের শান্তিটা কিসে, তাই না বলো? আমরাও কি ছোটোবেলায় বুঝেছি? বুঝিনি। এখন বুঝছি যে এই একদলা ভাত যদি মেয়েটাকে খাওয়াতে পারি তাহলে আমার অনেক শান্তি। তো এটা আগে মেয়ের বাবাকে খাওয়াবো, তারপরে মেয়েকে খাওয়াবো।
তো চলো, আমার মোটামুটি এখন সকালের দিকের রান্নাঘরের কাজটা শেষ, কারণ সুবীরকেও ওইটা দিয়ে দেবো আর জিম্মার জন্যেও এই একদলা ভাত রেখে দেবো। ও ফিরলে, স্কুলে গেছে তো, স্কুল থেকে ফিরলে ওটাই খাওয়াবো। আজকে তো তাড়াতাড়ি ছুটি, 12টা 10-এ ছুটি হয়ে যাবে, 1টার ভেতর বাড়ি চলে আসবে, 12:30 12:45টায়। কারণ পরীক্ষা তো হয়ে গেছে, এখন ব্যাগলেস ডে এমনিই যাচ্ছে। তো ও আসলেও এই ভাতটাই খাইয়ে দেবো। তো চলো ঝটপট সুবীরকে ভাতটা বেড়ে দিই।
আর এটা হচ্ছে দেখো আগারোর এগ বয়লারটাতেই আমি সব কিছু বয়েল করলাম। এটা না দেখো স্টেনলেস স্টিলের, দেখতে যেমন সুন্দর কাজেও তেমন সুন্দর। এটা কিন্তু শুধুমাত্র যে ডিম বয়েল করা যায় তা কিন্তু নয়, দেখো যে কোনো ভেজিটেবলস কিন্তু বয়েল করতে পারো। আমি তোমাদেরকে আগেও দেখিয়েছি যে গাজর, ক্যাপসিকাম, মানে যে কোনো ভেজিটেবলস, ব্রকলি, তোমার চিকেন পর্যন্ত এটাতে আমি তোমাদেরকে স্যালাড বানিয়ে দেখিয়েছি। এটা কিন্তু খুবই কাজের জিনিস। দেখো আজকে আলুও সিদ্ধ করে ফেললাম, মানে আলু সিদ্ধ ভাত বানানো একদম সহজ ব্যাপার, আর এটা ধুয়ে রাখাও একদম ইজি। দেখো এইগুলো ধুয়ে জাস্ট রেখে দিলাম, আর ওইটাকে মুছে দেবো ভিজে কাপড় দিয়ে, তাহলেই হয়ে যাবে। এটা কিন্তু ভীষণই একটা কাজের জিনিস।
ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। প্রচণ্ড ইয়াম্মি, মানে কি বলবো। এটার মধ্যে দিয়েছি 2 চামচ, ছোট ছোট 2 চামচ ওটস, আর তোমার একটু টক দই, আর দুটো স্ট্রবেরি আর একটা কলা দিয়ে ব্লেন্ড করেছি। আর ওপর থেকে একটু এই যে চিয়া সিডস দিয়ে দিয়েছি। মানে এটা এতটা ফিলিং না ভাবতে পারবে না। মানে এটা আমার ধরো এখন ব্রেকফাস্ট কাম লাঞ্চ বলতে পারো। মানে সেই 3টে 3:30 অবধি আমার কোনো খিদে পাবে না। এখন 10টা মতন বাজে। আর সুবীর বেরিয়ে গেল, ওকে তো আজকে ভাত করে দিলাম একটু, ওর ফিরতে দেরি হবে, তাই জন্য আমি বললাম একটু ভাতই খেয়ে যাও। ভাত আলু সিদ্ধ ডিম সিদ্ধ তবু একটু খেয়ে গেলে না তবু একটু শান্তি। আর আজকে না বাবাকে নিয়ে ডাক্তারখানায় যাব, ডাক্তার দেখাতে, মানে আমার শ্বশুরমশাইকে নিয়ে। সুবীর যেতে পারবে না, ওর অফিসের চাপ আছে, ও যাবে না, আমি যাব। তার সন্ধেবেলা নাম লিখিয়েছি, 7টার মধ্যে যেতে বলেছে, তা সেখানে যাব, আমিই যাব। তা এখন ভাতে ভাত মতন করলাম। জিম্মা স্কুল থেকে এলেও ওকে ওই রকমই খাইয়ে দেবো, আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত। আর মানির জন্য একটু শুধু তরকারি করব, মানি ওরকম আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত খেতে পারে না, তো ভাবছি একটু পনিরের তরকারি করব। আর চিচিঙ্গে আছে একটু, তো ঝুমা বলছে বৌদি চিচিঙ্গেটা করে নাও, নাহলে খারাপ হয়ে যাবে, তো সেটাই করে নেবো। এই দুটো করে নিলে আমার রাত্রেরও পনিরের তরকারিটা থেকে যাবে, এসে রুটি করে নিলেই হয়ে যাবে ডাক্তারখানা থেকে এসে।
আর এটা এত ভালো, পেটটা ভরে থাকে। এত ডায়েটে থাকি তাও মানে একটুও রোগা হই না গো। মানে আমি বোধহয় মানে কি করবো, মানে কিছু করলেই রোগা হই না। তোমার ভালো করে যদি একটু কিছু যদি নাও খাই, শুধু একটু রবীন্দ্রসঙ্গীত শুনে থাকলেও বোধহয় আমি মোটা হয়ে যাব, এমনই আমার। মানে কি বলবো, আসলে এত মনটা আমার খুশি থাকে না। বা দেখবে যদি তোমার মন ভালো থাকে তাহলে তোমার কোনো কিছু সব কিছু ভালো থাকে। আমার সেরকম সবসময় আমি বিন্দাস থাকি, আমি কোনো কিছুতে বেশি আপসেটও হই না, আবার কোনো কিছুতে একদম ভীষণ বেশি আনন্দ মানে উচ্ছ্বাসে আমাকে একটা বিরাট কিছু করে ফেলতে হবে সেটাও করি না। যার জন্য আমার সবসময় মন ভালো থাকে বলে আমার শরীর স্বাস্থ্য টাচউড সবসময় ভালো থাকে। যাই হোক, তাই জন্যই সুবীরকে বলি আমি, বাবা আমি কিছু না খেয়েও রোগা হই না গো। মানে লোকে আরো আমার থেকে কত বেশি বেশি খায়, কিন্তু আমি ভাতও খাই না, মানে উইকডেজে তো ভাত খাইই না, এইসব ওটস ফোটস এইসব খাই। আর ছুটির দিনে সুবীর যদি বাড়ি থাকে তো ও রেগে যায়, ভাত না দুপুরবেলা লাঞ্চে একসাথে না খেতে বসলে, তখন একসাথে খেতে বসি বলে অল্প একটু ভাত খাই। তাও এই যে আমার ছোটো কাকাই ছোটো কাকিমণি এসেছিলো, কাকিমণি বলছে দূর বাবা তোর পাশে খেতে বসতে লজ্জা করে, এত কম ভাত। আমি বলছি না গো আমি ওরকমই খাই। আর এখন ওরম খেয়ে খেয়ে না ওরমই অভ্যেস হয়ে গেছে, বেশি ভাত খেলে না পেটটা বিকেলের দিকে ভার হয়ে থাকে, তাই না বলো? তোমাদের কার কার এরকম হয় গো আমাকে জানিও তো, আমি একটু মনে শান্তি পাবো।
ঘুমাচ্ছে, ভোরবেলা উঠে স্কুলে গেছে তো, পড়াশোনাও নেই, পরীক্ষা হয়ে গেছে, গল্পের বই পড়ছে, ল্যাপটপে করছে, করতে করতে ঘুমিয়ে পড়েছে। যাকে, আর আমি তো এখানে আমার যা কাজ করছি। একটা বেল বাজলো, সুবীরের একটা পার্সেল এলো, সেই জন্য গিয়ে দেখি ও ঘুমাচ্ছে। আমি ও খুলছে না তো, বেল বাজছে, ও ঘরেই আছে কিন্তু ঘুমোচ্ছে তো।
চলো এখন বাজে বিকেল 4:30 মতন। তো আমি তো যেহেতু বেরোবো, মানে বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব, তাই রাত্রের ডিনারটা এখনই বানাচ্ছি। এতক্ষণ আমি একদম টাইম পাইনি, ওদিকে একটা ভিডিও কিছুতেই এডিট করতে পারছিলাম না, কিছুতেই অ্যাপটা কাজ করছিল না, তাও সেটা আধখাঁচড়া রেখে ভাবলাম না আগে ডিনারটা বানিয়ে ফেলি, তারপরে অন্য কাজ। তো এটা একটা পানির আলুর সবজি একটা বানালাম, মাটার আলু পনির। তো একটু জাস্ট এই যে ধনে পাতা দেব,
তো দেখো সবজিটা আমার মোটামুটি একদমই রেডি হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিলাম। আর এই নতুন আলু না একদমই সেই মানে সেই তাকিয়ে তাকিয়ে আছে, যাক ওরা তাকিয়েই থাক, ওরা আর চোখ বোঝাবে না। আমি এবার এটাকে অফ করে আর একটু আমার ওদিকের কাজ বাকি আছে সেইটা করব। তো চলো, এটা হচ্ছে ধনে পাতা, এটাকে ফ্রিজে তুলে দিই, এটা আর লাগবে না। জিম্মার জন্য একটু তরমুজ কেটে রাখলাম, তরমুজটা যদি খায়, এখন ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠে আর কি যদি খায়। ব্যাস এবার এটাকে অফ করে একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখবো, চাপা দিয়ে রেখে দেবো একটু, তাহলে ভালো বেশ বসে যাবে। আর বেশি শুকনো করব না, এরকম থাকলে রুটি দিয়ে ভালো লাগবে। তো চলো মোটামুটি আমার এদিককার কাজ তো হয়ে গেল। এইবারে ওয়েদার দেখো দারুণ, এখন বিকেলবেলা কত কেচেছি আজকে দেখেছো, প্রচুর কাঁচা হয়েছে। আর এই দিকে আমার ল্যাপটপ চালু আছে, কাজগুলো করছি। তো চলো,
তো জিম্মা ঘুম থেকে উঠে পড়েছে, চলো ওকে একটু ফ্রুটসই দিই, এখন আর কি খেতে দেবো। এখন একটুখানি আমি এই সবে তরমুজটা কেটে রাখলাম, একটু বেশ ঠান্ডা ঠান্ডা হলে খেতে ভাল লাগবে। আর ও কলা খেতে ও খুব ভালোবাসে, কিন্তু সিঙ্গাপুরি কলা হলে, জানো তো, কাঁঠালি কলা একদম খেতে চায় না, সিঙ্গাপুরি কলা হলে খেতে ভালোবাসে। তো চলো ওকে সেটাই আগে ফ্রুটসটা একটু দিই, তারপরে যা খায় দেবো।
ঘুম হলো? কত ঘুমো করেছ, কত ঘুমু করেছো?
খিদে পেয়েছে।
তো খাও, দিলাম তো, খেয়ে নাও,
হুম।
খেয়ে নাও।
হুম।
মুখ থেকে ফেলে দেবে। মিষ্টি
হুম।
দেখা,
It's really watery.
এটা কিরম রে?
Too like কি বলবো, stretchy or
Stretchy.
এ বাবা,
something like that.
Clay, এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়।
ওইগুলো কিনে নিয়ে এলো।
Your one seems in the perfect consistency.
তার মানে এটা পারফেক্ট।
কি কি কিনলি এখন?
Super clay, 5 millimetre pen, 150 GSM।
এগুলো এগুলো সুপার ক্লেতে বানিয়ে
আমিও বানাবো ওরকম।
আর কালকের জন্য রেখে আগে কালকে বানিয়ে নে তারপর।
কি বানিয়েছে দেখি, দেখা কি বানিয়েছিস। ওই দেখ কি সুন্দর বানিয়েছে।
ঠিক আছে।
কালকে স্কুল না যাওয়ার প্ল্যান হচ্ছে দুজনে মিলে, দেখেছো?
আমি রোল খাচ্ছি।
আর এখন চিকেন রোল কিনে নিয়ে এসছে বাবার সাথে বেরিয়ে। এখন 9:30 বাজে, এখন তুই চিকেন রোল খাচ্ছিস বল? 9:30টারও বেশি বাজে। তো চলো, এখন তো অনেকটা বেজে গেছে, 10টা মতন বাজে। আর আজকে হ্যাঁ বাবাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, তা পা ফুলছিল বলে, তা বললো যে অ্যামটাস খাচ্ছে বলে, মানে ওই ওষুধটার কারণে পাটা ফুলছে, তা ওষুধটা চেঞ্জ করে দিল। আর তেমন কিছু বিশাল কিছু নয়, যাই হোক। তাই ওইটার জন্যই আজকে সারা সন্ধ্যেটা আর ব্লগ করতে পারিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমি না পুরো টায়ার্ড হয়ে গেছি গো, শুয়ে পড়েছি দেখো। এবার আবার গিয়ে মানে খেতে দেবো, রাত্রে ডিনার সার্ভ করবো, মানিকে খেতে দিয়ে দিয়েছি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।